রামপুরহাট বিধানসভার একশো উনপঞ্চাশ নম্বর বুথ বগটুই গ্রামের জুনিয়র গার্লস স্কুলের বুথে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। অভিযোগ, মিল্টন বুথের সামনে এসে ভোটারদের প্রভাব প্রভাবিত করছিল। পরে অবশ্য মিল্টন এলাকা ছেড়ে চলে যায়। মিল্টন বলেন, ওরা ভুল বুঝেছে, আমি কংগ্রেস প্রার্থী, আমি সমস্ত বুথে যেতে পারি, ভোটারদের কোনোভাবেই প্রভাবিত করিনি। প্রসঙ্গত, এই বুথেই চারটি মেশিন পরিবর্তন করা হয়েছে। সকাল সাড়ে নটার পর ভোট গ্রহণ শুরু হয়।
ও এখানে ওই ইভিএম মেশিন মনে হয় গন্ডগোল ছিল, এই সবে ভোট শুরু হচ্ছে। অ্যাকচুয়ালি আমি যেটা দেখলাম, আমাদের বগটুইয়ের মানুষের সত্যিকারের কপাল খারাপ। বেচারিরা বিভিন্ন দিক থেকে এমনই জর্জরিত আছে, আপনারা জানেন বগটুই কাণ্ড থেকে। আজকেও ভোটের দিন নিজের মতো করে ভোট দেবে, যে যাকে দেবে দেবে। এদের কপাল দেখেন, সবাই ভোট দিতে পেরেছে সারা পশ্চিমবঙ্গের চতুর্থ দফার ভোট যেখানে যেখানে হয়েছে, এদের আজকেও কপাল খারাপ।
ওই মিল্টন রশিদ, মিল্টন রশিদ যে ক্যান্ডিডেট, এখানে তো বলছে আমি মিল্টন রশিদ, আমি ভোট ভোট প্রচার হয়েছে।
পাবলিকের পাবলিকের ফেলে এসে এমনি তো মেশিন খারাপ, ঠিক হয়েছে।
হ্যাঁ, মেশিনটা এখনের মতো এর মতো মেরামত হলো, ঠিক হয়েছে। এখন মানুষ এখন আর বলতে হবে মানুষকে আসার জন্য। আর প্রায় আড়াই ঘন্টার উপরে মেশিন বন্ধ হয়েছিল।
দিয়ে আপনারা প্রতিবাদ করলেন, কি বললেন ওকে?
হ্যাঁ, প্রতিবাদ করেছি আমরা।
ওনাকে?
আমি তো বলবো, কে বলবো,
বলে যে এখানে করবেন না, এটা এখন নয়, এখন টাইম শেষ আমাদের প্রচারের জন্য, এটা এখন না।
ক্যান্ডিডেট বলতে চাইছিল আমি এখানে আমি মিল্টন রশিদ।